বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের কন্যা শেখ হাসিনা বাংলাদেশের প্রধানমন্ত্রী অত্যন্ত বজ্রমুষ্টিতে পরিস্থিতির নিয়ন্ত্রণ নিয়েছেন। যারা ঘোলা জলে মাছ ধরার চেষ্টা করছিল তাদেরকে আরো একবার তিনি কুপোকাত করে দিয়েছেন। তাদের সমস্ত চেষ্টা জলাঞ্জলি গিয়েছে। কিন্তু সীমান্তের ওপারে শুধু নয়, সীমান্তের এপারে, মানে আমাদের এপার বাংলাতে, মানে আমাদের পশ্চিমবঙ্গেও বোধহয় কেউ ঘোলা জলে মাছ ধরার চেষ্টা করছিলেন। ওই জন্য বাংলাদেশে যখন এই কাণ্ড চলছে তখন পশ্চিমবঙ্গের রাজধানী কলকাতার বুকে প্রকাশ্য মঞ্চ থেকে কেউ বলছিলেন, কেউ যদি ওপার থেকে এসে দরজা খটখট করে তাহলে দরজা খুলে দেওয়া হবে তাদের আশ্রয় দেওয়ার জন্য। যে উগ্র মৌলবাদীরা শেখ হাসিনার সরকারকে উচ্ছেদ করতে চেয়েছিল তারা এখন চাপে পড়ে এই বাংলায় যদি চলে আসতে চায়, তাদেরকে আশ্রয় দিয়ে কেউ কি নিজের ভোট ব্যাংক বাড়ানোর পরিকল্পনা করেছিলেন? জানি না করেছিলেন কিনা। যদি করে থাকেন তাহলে সে চেষ্টাও ভেস্তে গেল। একে হাসিনা নিয়ন্ত্রণ নিলেন নিজের দেশের পরিস্থিতি, অন্যদিকে পশ্চিমবঙ্গের রাজ্যপাল সিভি আনন্দ বোস অত্যন্ত কঠোর চিঠি লিখে জানতে চাইলেন কোন অধিকারে এই রাজ্যের মুখ্যমন্ত্রী শরণার্থীদের আশ্রয় দেওয়ার কথা ঘোষণা করেছে। এই নিয়ে বিশদ তথ্য এবং সমস্ত ছবি আপনাদের সামনে বাংলার প্রাইম টাইমে আজ তুলে ধরবো আমি আর সৃজিতা। একবার কিছু ছবি দেখে নি। এর আগে অশান্ত বাংলাদেশের ছবি দেখছিলাম, চতুর্দিকে চতুর্দিকে তুমুল অশান্তি, আগুন, ভাঙচুর, নৈরাজ্যের চেষ্টা, হিংসা, একটা অশান্ত নৈরাজ্যে ভরপুর বাংলাদেশের ছবি আমরা দেখতে পাচ্ছিলাম। কিন্তু গত দুদিনে বাংলাদেশের পরিস্থিতির সম্পূর্ণ নিয়ন্ত্রণ হাতে নিয়েছে সরকার। পুলিশ আগেই নেমেছিল, বিজিবিকে নামা নামানো হয়েছিল আধা সেনা হিসেবে, তারপরে সেনাকেও নামানো হয় বাংলাদেশের রাজপথে। এবং বাংলাদেশ সরকার বেশ কিছু ছবি আজ প্রকাশ করেছে, সেই ছবিগুলো অশান্তির ছবি। বাংলাদেশে ইন্টারনেট পরিষেবা পুরোপুরি বিপর্যস্ত হয়ে পড়েছিল সেখানকার ডেটা সেন্টার আক্রান্ত হওয়ায়। ডেটা সেন্টার ভাঙচুর করে তছনছ করে আগুন লাগিয়ে দেওয়া হয়েছিল, ফলে ইন্টারনেট ছিল না। এবং বাংলাদেশের ঢাকার কিছু ছবি কোনো কোনো মাধ্যম থেকে হয়তো বহির্বিশ্বে পৌঁছচ্ছিল, কিন্তু শুধুমাত্র ঢাকায় নয়, অন্যান্য জেলাতেও গোটা বাংলাদেশ জুড়ে যে এই অশান্তি ছড়ানোর চেষ্টা হয়েছিল সেই ছবি আজকে বাংলাদেশ সরকারের তরফে প্রকাশ করা হয়েছে। সেই ছবি আমাদের কাছে এসেছে বাংলাদেশের কলকাতার ডেপুটি হাই কমিশনের তরফ থেকে, সেই ছবি আমরা দেখাচ্ছি। মেয়র হানিফ ফ্লাইওভারের ছবি, মেয়র হানিফ ফ্লাইওভারে কিভাবে আগুন লাগিয়ে দেওয়া হয়েছে সেই ছবি দেখুন। এইটা মেয়র হানিফ ফ্লাইওভার, বাংলাদেশের বিখ্যাত ফ্লাইওভার, দেখুন সেই আগুনের ছবি। এই ছবিগুলো আজকে বাংলাদেশ সরকারের তরফ থেকে প্রকাশ করা হয়েছে। পরের ছবিটা দেখাতে বলবো, মিরপুরে। মিরপুরে দেখুন, এটা ঢাকার মিরপুরে যে ছবি, সেই ছবি বাংলাদেশের মিরপুরের ছবি। দেখুন কিভাবে উন্মত্ত জনতা পুরো এলাকার দখল নিয়ে, পুরো এলাকার দখল নিয়ে কিভাবে এইখানে নৈরাজ্য সৃষ্টি করতে চাইছিল। ঢাকার ছবি দেখালাম, এরপর মিরপুরে, এরপর দেখুন মিরপুরের ছবি।
এইটা মিরপুরের ছবি। দেখুন, গোটা রাস্তাঘাট স্তব্ধ করে দিয়ে, হাতে অস্ত্র শস্ত্র নিয়ে, বাঁশ লাঠি নিয়ে ফ্লাইওভারে আগুন জ্বালিয়ে, ফুটব্রিজে আগুন জ্বালিয়ে গাড়ি ভাঙচুর করে কি অবস্থা করেছে। এই পরপর বিভিন্ন এলাকার ছবি। এরপর টাঙ্গাইল, বাংলাদেশের টাঙ্গাইল জেলার ছবিটা দেখুন, আগুনের ছবিটা দেখতে পাচ্ছেন, এটা টাঙ্গাইলের ছবি। আমি আরো একবার দেখাতে বলবো, এই আগুনের ছবিটা দেখুন। এই টাঙ্গাইল লেখাটা সরে গেলে আগুনের ছবিটা দেখতে পারবেন। এই দেখুন কিভাবে নৈরাজ্য তৈরি করা হয়েছে। এরপরে কুষ্টিয়া, সমস্ত ছবি হয়তো দেখানো সম্ভব হবে না, কিন্তু বেশ কিছু ছবি তুলে ধরছি। এটা কুষ্টিয়ার ছবি, যেখানে দেখবেন বাংলাদেশের যেদিকে গাড়ি পড়ে রয়েছে, বাইক পড়ে রয়েছে, সর্বত্র আগুন জ্বলছে, কালো ধোঁয়ায় আকাশ ঢেকে গিয়েছে। এটা কুষ্টিয়া। এরপর চট্টগ্রাম, দেখুন চট্টগ্রামে এখানে এই লাল সার্কেলগুলোর মধ্যে দিয়ে আমরা তাদের ছবি দেখাচ্ছি, যেখানে ছাত্রলীগ এবং তাদের সমর্থকদের তাদের সমর্থকদের আক্রমণ করা হয়েছিল এবং ছাত্রাবাস থেকে তারা বাঁচার জন্য, এই আক্রমণকারীদের হাত থেকে বাঁচার জন্য যখন তারা জানলা দিয়ে বেরিয়ে কার্নিশ ধরে ঝুলছে, তখন ওপর থেকে বাঁশ দিয়ে মেরে ইট ছুঁড়ে তাদেরকে ওই কার্নিশ থেকে নিচে ফেলে দেওয়া হয়েছে। নিচে ফেলে কয়েকজনের প্রাণ চলে গেছে। এইভাবে এইভাবে গোটা বাংলাদেশ জুড়ে তাণ্ডব নৃত্য চালানো হয়েছে, হিংসার তাণ্ডব। সৃজিতা, এই ছবিগুলো এতদিন ধরে সামনে আসছিল না, কিন্তু সেখানে ইন্টারনেট পরিষেবা আস্তে আস্তে ফিরছে এবং বাংলাদেশ সরকার এই ছবি গোটা বিশ্বের সামনে তুলে ধরছে যে কিভাবে বাংলাদেশে হিংসার তাণ্ডব চালানো হয়েছে গত কয়েকদিন ধরে।
আর এখানেই তো প্রশ্ন যে একটা ছাত্র আন্দোলন আসন সংরক্ষণ বাতিলের দাবিতে সেখানে এইভাবে মানুষের ক্ষতি করা যায়, এইভাবে একটা দেশের ক্ষতি করা যায়, যেখানে ফ্লাইওভার পুড়ে দেওয়া হয়, ডেটা সেন্টারে ভাঙচুর করা হয়, আগুন লাগিয়ে দেওয়া হয় যত্রতত্র, একটা দেশের এত ক্ষতি করে দিয়ে রাষ্ট্র বাঁচানোর প্রচেষ্টা করা হচ্ছে। সেখান থেকে বিএনপি এবং জামাতের যে যোগসাজশ সেটা বোধহয় আরো বেশি শক্তিশালী হচ্ছে। ভারতীয় শিক্ষাবিদ পবিত্র সরকার এই এই যখন ঘটনাটা চলছে তখন সেখানে আটকে পড়েছিলেন, তিনি তার অভিজ্ঞতা থেকে কি বলছেন একবার শুনুন।
সরকার বিরোধী আন্দোলন, সরকারকে গদিচ্যুত করবার আন্দোলনের চেহারা নিল এবং তাতে বর্তমান শাসক দলের যারা বিরোধী পক্ষ বিএনপি এবং জামাত এ ইসলাম নিষিদ্ধ, তারা যথেষ্ট হাত লাগালো। ফলে ছাত্রদের হাতে আর আন্দোলনটা নেই। জাতীয় সম্পদকে নষ্ট করেছে, যে সম্পদ অনেক কষ্ট করে বিদেশের কাছ থেকে ঋণ নিয়ে শেখ হাসিনা গড়ে তুলছে না আস্তে আস্তে। আমরা তো ঢাকায় গেলে তো এক্সপ্রেসওয়েগুলো দেখি, ঢাকার চেহারাটা বদলে দিয়েছে। মুক্তিযুদ্ধের বিরোধী তারা ভারত বিরোধী একই সঙ্গে।
একটা খুব গুরুত্বপূর্ণ বিষয় বলেন শিক্ষাবিদ, যেখানে তিনি স্পষ্টতই বলছেন যে দেশের সম্পদকে নষ্ট করা হয়েছে, যা ধীরে ধীরে কষ্ট করে তৈরি করা হয়েছিল এবং সেখানে বিরোধীদের হাত ছিল, জামাতের হাত ছিল, সে বিষয়ে হয়তো কোনো সন্দেহের জায়গা থাকে না। ঠিক একই ধরনের কথা বলেছিলেন সেখানকার প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তিনি স্পষ্টতই বলেছিলেন যে এখানে বিরোধীদের হাত রয়েছে, জামাতের হাত রয়েছে, আর তাই জন্যই একের পর এক এরকম ধরনের ঘটনা ঘটছে। তিনি কি বলেছিলেন আগে একবার শুনুন আপনারা।
এই কারফিউ ভেঙেও তো এরা সন্ত্রাস করার চেষ্টা করে যাচ্ছে, কিন্তু এরা কারা? খুব অপরিচিত কেউ না। আপনারা দেখেছেন এর সঙ্গে সমর্থন দিয়েছে বিএনপি, এফবিআই লোক এসে সাক্ষী দিয়ে ওই তারেক জিয়াকে শাস্তি দিয়ে গেছে। এই শাহজাহান সরাসরি দেশ থেকে বাইরে ওখান থেকে হুকুম দেয়, এটা জ্বালাও, ওটা জ্বালাও, এটা করো, আর কয়দিন চালাও ইত্যাদি। আর জামাত ইসলামী এবং বিএনপি শিবির, আপনারা জানেন যে কটা ঘটনা, যতগুলি খুন খারাপি, এই শিবির, বিএনপি, জামাত এরা একসাথে করেছে।